হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা পড়েছিল এবং হালকা একটু বৃষ্টি হয়েছিল। তো মাকে বললাম, মা আজকে কী খাবো? মা বলল আজকে বানাবো পরোটা। তো মা পরোটা বানিয়েছে এবং একটি বেগুন পোড়া দিয়ে দিল। বেগুন পোড়ার সঙ্গে পরোটা কেমন লাগে আমি কখনো খাইনি আগে, এই প্রথম খাচ্ছি বেগুন পোড়া আর পরোটা। তো মা দেখতে পাচ্ছেন পোড়ানো হয়ে গেছে বেগুনটা এবং সুন্দর করে এটিকে মাখিয়ে নেবে এখন। শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছে, সর্ষের তেল এবং লবণ, স্বাদ মতন লবণ দিয়ে বেগুনটি মাখানো হবে। বেগুনটি পোড়ানো হয়ে গেছে, সুন্দর করে ছালগুলো ছাড়িয়ে নিচ্ছে চামচ দিয়ে। যদিও খুব বেগুনটা গরম, সঙ্গে সঙ্গে মাখাচ্ছে তো পোড়ানোর পরপরই। তো এই ওয়েদারে কেমন লাগবে বলুন তো বন্ধুরা, গরম গরম পরোটা আর সুন্দর করে বেগুন ভর্তা কেমন লাগবে বলুন তো? তো এই ভেবে আমি আবার একটু বাজারেও চলে গিয়েছিলাম। বাজার থেকে একটি ঘুগনি ফ্রাই নিয়ে আসলাম, চিকেন ঘুগনি ফ্রাই। তো সেটাতেও আজকে খাওয়া হবে, শুধু একটাতে খাওয়া যায় না। তো ওই জন্য আমি আবার বাজারে গিয়ে সুন্দর করে একটু বানিয়ে নিয়ে আসলাম চিকেন ঘুগনি ফ্রাই। বেগুনটি মাখানো হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন, আর একটুখানি বাকি আছে। মা লাস্টে ফিনিশিং দিয়ে দিল। হাত দিয়ে মাখিয়ে না নিলে হয়, বাঙালি মানুষ হাত দিয়েই বেস্ট, চামচে আর কতক্ষণ ধরে মাখানো যায়। তো মা দেখতে পাচ্ছেন বানানো হয়ে গেছে। ওফ, আমার পরোটা চলে এসেছে পাতে এবং গরম গরম বেগুন পোড়া এবং সেই চিকেন ঘুগনি ফ্রাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছিল এই আজকে খাবার, আজকের ডিনার। মাকে বলেছিলাম মা একটু লুচি খেতে ইচ্ছা করছে আর পরোটা খেতে ইচ্ছা করছে, তো মা এটাই করে দিয়েছে। আজকে আছে ঘুগনি ফ্রাই, চিকেন ঘুগনি ফ্রাই। দেখতে পাচ্ছেন এটা আছে চিকেন ঘুগনি ফ্রাই, বাজার থেকে কিনে নিয়ে আসলাম। আর সঙ্গে বেগুন পোড়া। মা দেখতে পারলেন মা ছেনলো বেগুন পোড়াটা। তো প্রথমে এটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। ও মা, সত্যি দারুণ হয়েছে কিন্তু বেগুন পোড়াটা। স্যালাড, পেঁয়াজ,
খেয়ে নাও, ভালো হলেই ভালো।
আসল লঙ্কা। এবার ঘুগনি ফ্রাই দেখাবো, দেখি কেমন হয়েছে। চিকেন ঘুগনি ফ্রাই দেখতে পাচ্ছেন একটা চিকেনের টুকরো ওদিকে, কেমন একটা খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।